riyad electronics এর নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন। অনেকদিন পর আরেকটি ভিডিও নিয়ে আসছি। এই কুরিয়ারটি পাঠাইছে কুমিল্লা থেকে অমিত দা। তো কার্টুনে দেখতে পাচ্ছেন যে একটি পালসারের মিটার পাঠাইছে। উনি ক্যাসিংটি খুলে রাখছে, শুধু ডিসপ্লে এবং মাদারবোর্ড হাফ মিটারটি আমার কাছে পাঠিয়ে দিছে। তো আমি এখন এটাকে চেক করে দেখব কি সমস্যা, তারপর এটা সমাধান করব এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মিটারটিকে আমি পাওয়ার কানেকশন করতেছি। দেখেন পাওয়ার কানেকশন করলাম, ডিসপ্লেতে আলো আসতেছে কিন্তু কোনো লেখা নেই এবং ডিসপ্লে ঘোলা আছে, কোনো লেখা আসতেছে না, আর ডিসপ্লেটা ঘোলা আছে। তো আমি এখন এই ডিসপ্লেটি মাদারবোর্ড থেকে আলাদা করে নেব। এর জন্য আমি ডিসোল্ডারিং পাম্প ইউজ করতেছি। তো দেখেন মাদারবোর্ড থেকে ডিসপ্লেটি ফ্রেম সহ আমি আলাদা করে ফেলছি। তো এখন আমাকে মাদারবোর্ডটি পাওয়ার কানেকশন করে ভোল্টেজ চেক করতে হবে যে অ্যাকুরেট ভোল্ট আছে কিনা। তো দেখেন আলো আসতেছে কিন্তু ডিসপ্লেতে লেখা ছিল না। তো আমি এখন রেগুলেটেড পাওয়ার আইসিটি চেক করে দেখতেছি। তো এখানে দেখেন 12 ভোল্টের জায়গায় 7 ভোল্ট আসতেছে এবং এখানে 12 ভোল্ট আসার কথা, এখানে 8 ভোল্ট আসতেছে। তার মানে মিটারটি শর্ট আছে, কোনো আইসি শর্ট হয়ে গেছে। তো এই যে এখানে রেগুলেটেড যে পাওয়ার আইসি, যেটা ইনপুট 12 ভোল্ট এবং আউটপুট 5 ভোল্ট, এই আইসিটার উপরে দেখেন আমি থিনার দিচ্ছি, এটা শুকায় যাচ্ছে, সঙ্গে সঙ্গে শুকায় যাচ্ছে। এই আইসিটা হচ্ছে গরম হয়ে যাচ্ছে। তো এটা কেন গরম হচ্ছে এটাকে আগে ফাইন্ড আউট করতে হবে যে এই পার্টসটি নষ্ট নাকি অন্য কোনো পার্টসের জন্য এটা গরম হচ্ছে। তো আমি প্রথমেই এটাকে হটগানের সাহায্যে খুলে নিই। তো আইসিটা খুলে নিলাম, এবার এটাকে চেক করে দেখব যে শর্ট হয়ে গেছে কিনা। তো এখানে ওমস শো করতেছে 446, এটা মনে হচ্ছে ঠিক আছে। তারপরেও আমি অন্য আরেকটা রেগুলেটেড পাওয়ার আইসি এটাকে লাগায় আমি অন করে দেখি যে একই সমস্যা হয় নাকি ঠিক হয়। অন্য একটি ভালো আইসি এখানে লাগায় টেস্ট করে দেখব।
তো এটা পাওয়ার কানেকশন করলাম, এখন দেখতে পাচ্ছি এটা সিপিইউ এবং পাওয়ার আইসি দুটোই গরম হচ্ছে। তো এই আইসিটি ভালো আছে, আমার যেটা লাগানো ছিল এটা ভালো আছে, এখানে কোনো প্রবলেম নেই। তো আউটপুট যখন সিপিইউতে ঢুকতেছে তখন ভোল্টটা শর্ট হয়ে যাচ্ছে, এই সিপিইউটা প্রবলেম হয়েছে। যেখানে 12 ভোল্ট ঢুকতেছে ওইখানে শর্ট নেই, যেখানে ঢুকতেছে ওইখানে শর্ট আছে। তো এখন আমি সিপিইউটা খুলে নেব, সিপিইউটা খুলে বোর্ডটা রেজিস্ট্যান্স চেক করে দেখব। সিপিইউটা খোলা হয়ে গেছে, এখন একটু পরিষ্কার করে নিই, থিনার দিয়ে একটু ক্লিন করতে হবে। তো এখন আমি এখানে আরেকটি সিপিইউ লাগাবো, এরপর দেখব কি হয়। তো বন্ধুরা, আপনাদের বাইকের যদি ডিজিটাল মিটারে কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সরাসরি কল করতে পারেন এবং WhatsApp নাম্বার আছে, WhatsApp এ আপনার মিটারের ছবি তুলে পাঠাতে পারেন, তারপর দেখে আপনাদেরকে সমাধান দেওয়া যাবে। তো সিপিইউটা লাগানো হয়ে গেছে, এবার আমি একটা অন্য ডিসপ্লে লাগায় চেক করে দেখব। এটা আমার টেস্ট করা ডিসপ্লে, এটা দিয়ে আমি দেখি লেখা আসে কিনা। তো দেখতে পাচ্ছেন যে লেখাগুলো ক্লিয়ার চলে আসছে, তার মানে এই সিপিইউটার প্রবলেম ছিল, এই সিপিইউটা চেঞ্জ করলে ঠিক হয়ে গেছে। এই যে লেখাগুলো ক্লিয়ার। এখন আমি ডিসপ্লেটি এই মাদারবোর্ডে যে ডিসপ্লেটি ছিল এই ডিসপ্লেটি পেপার চেঞ্জ করে রেডি করে ফেলবো। তো আমি ডিসপ্লের পেপার চেঞ্জ করে এটা ক্লিন করে ফেলছি, মাদারবোর্ডে লাগায় নিছি ফ্রেম সহ। এখন সোল্ডারিং করব, সোল্ডারিং করে চেক করব। তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন।
সোল্ডারিং করা শেষ, এটাকে আমি থিনার দিয়ে পরিষ্কার করে এখন পাওয়ার কানেকশন করব, দেখব যে ক্লিয়ার হয়েছে কিনা। তো দেখেন পাওয়ার কানেকশন করলাম, লেখাগুলো একেবারে স্পষ্ট, একেবারে নতুনের মতো হয়ে গেছে। তো এইভাবে আপনি আপনার মিটারটি রিপেয়ার করে নিতে পারেন। তো একটা নতুন মিটার না কিনে যদি আপনি রিপেয়ার করে নেন তাহলে অনেক সাশ্রয় হবে। তো আমি এখন মিটারটি ফুল টেস্ট করতেছি। অন করার পর দেখেন সব লেখা চলে আসছে। এখন ডিসপ্লের আলো ঠিক আছে, এক এক করে সব চেক করব। টার্ন লাইট, হেডলাইট ঠিক আছে, যে কিলোমিটার উঠতেছে, যে নিউট্রাল বাতি ঠিক আছে, সব কিছুই মোটামুটি ঠিক আছে। তো এখন মিটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেল। এটাকে আমি আবার কুরিয়ার করে কুমিল্লা পাঠিয়ে দেব। তো এই ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল, কারণ আমার পিসিতে প্রবলেম ছিল, অনেক দিন ধরে পিসি বন্ধ ছিল, এই জন্য ভিডিও আপলোড দিতে পারিনি। এখন থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে এক একটা ভিডিও আপলোড করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।